দুই একদিনের ভিতরে সবচাইতে বেশি যে প্রশ্নটা আমার শসা চাষি ভাইয়েরা করছেন সেটা হলো যে ভাই আমাদের শসাগুলো ফেটে যাচ্ছে, করণীয় কি? তো যে সকল কৃষক ভাইদের শসাগুলো ফেটে যাচ্ছে বুঝতে পারছেন না যে কিভাবে সমাধান করবেন, আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন আশা করি খুব সহজে আপনারা আপনাদের যে শসা ফেটে যাওয়া যে সমস্যাটা আছে এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো কি কারণে আপনাদের এই শসাগুলো ফেটে যায় সেই বিষয়টা কিন্তু আপনাদের আগে জানতে হবে, তারপরে আপনাদের সমাধান খুঁজতে হবে বা সমাধান করতে হবে। তো সর্বপ্রথম বলি আপনাদের তিনটা কারণে আপনাদের শসাগুলো ফেটে যেতে পারে। তার ভিতরে প্রথম যে কারণ সেটা হলো আপনাদের জমিতে যদি বোরন সারের ঘাটতি দেখা দেয় সেক্ষেত্রে আপনাদের শসাগুলো ফেটে যাবে। দ্বিতীয়ত যে কারণ সেটা হলো আপনাদের ক্ষেতটা যদি অতিরিক্ত মাত্রায় শুকায় যায়, আপনারা খুব ভালো করে জানেন যে শসা ক্ষেত সবসময় নরম করে রাখতে হয়, তো যদি অতিরিক্ত মাত্রায় শুকায় যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের শসাগুলো ফেটে যাবে। তৃতীয়ত যে কারণে আপনাদের শসাটা ফেটে যেতে পারে সেটা হলো যে আপনাদের গাছে যদি ডাউনি মিলডিউ রোগ চলে আসে, পাশাপাশি যে পাতা কুকড়ানো যে রোগগুলো আছে, মোজাইক ভাইরাস, এই ভাইরাস মাইরাস বা বিভিন্ন রোগ যদি আপনাদের কাছে চলে আসে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের শসাগুলো ফেটে যাবে। তো এখন আপনাদের করণীয় কি? তো সর্বপ্রথম আপনাদের যেটা করতে হবে, আপনাদের ক্ষেতটা কিন্তু সবসময় নরম করে রাখতে হবে। দ্বিতীয়ত যে কাজটা করতে হবে, সপ্তাহে একদিন অবশ্যই আপনাদের ক্ষেতে বোরন স্প্রে করতে হবে। তো আমি আমার ব্যক্তিগতভাবে আপনাদের সাজেস্ট করব, যদি আপনারা বোরনটা সারের সাথে মিক্সড করে গোড়ায় দিয়ে সেচ দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু কারেন্টের মতন কাজ হয়। আর আপনারা যদি স্প্রে করে দেন সেক্ষেত্রেও কাজ হয়, কিন্তু সারের সাথে দিলে বেশি কাজ পাবেন এবং স্প্রে করে দিলে কম কাজ পাবেন। জাস্ট এই দুইটা কাজ যদি আপনারা করতে পারেন আশা করি আপনাদের যে শসাগুলো ফেটে যাওয়া যে সমস্যাটা আছে খুব সহজে আপনারা সমাধান করতে পারবেন। অনেক ক্ষেত্রে আপনাদের বোরনের ভাগ যদি অনেক বেশি পরিমাণে স্প্রে করা হয়ে যায় আপনাদের কাছে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের শসাগুলো ফেটে যাবে। তো সবসময় কিন্তু আপনারা নিয়ম মাপে আপনাদের ক্ষেতে এই বোরনটা ব্যবহার করবেন, তাহলে একেবারে হান্ড্রেড পার্সেন্ট সমাধান আপনারা পাবেন। আমি এখানে দুইটা জাতের শসা চাষ করছি। এখন যে জাতটা দেখতে পাচ্ছেন এটা জাদু ইয়ার মালিক সিডের, এটা তোষারা জাতের একটা শসা, মোটামুটি খুবই ভালো ধরন আমার হয়েছে। তো একটা কথা আমি বলতে আপনাদের ভুলে গেছি, সেটা হলো যে দেখা যাচ্ছে দুই মণ তিন মণ শসার ভিতরে দুটা পাঁচটা শসা ফাটা পাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এটা স্বাভাবিকভাবে দেখতে হবে। বাট দেখা যাচ্ছে এক মণ শসার ভিতরে পাঁচ কেজি শসা আপনার ফেটে গেছে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু যখন তখন পদক্ষেপ গ্রহণ করতে হবে। আর আপনি যদি যখন তখন পদক্ষেপ গ্রহণ না করেন সেক্ষেত্রে আপনাদের লসের একটা সম্ভাবনা থেকে যেতে পারে। তার কারণ এখন বর্তমানে আপনারা খুব ভালো করে জানেন যে এক কেজি শসার দাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, অনেক অনেক জায়গায় পঞ্চাশ থেকে ষাট টাকাও। আর এই মুহূর্তে যদি আপনার পাঁচ কেজি শসা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি বুঝতেই পারছেন যে আপনার কত টাকা লস হয়ে যেতে পারে। তো আপনারা আপনাদের শসা ক্ষেতটা সবসময় নরম করে রাখবেন, পাশাপাশি সপ্তাহে একদিন অবশ্যই স্লো বোরন স্প্রে করবেন।